তো দেখো বন্ধুরা, আমি আজকে বানাবো রাত্রে তড়কা।
তো দেখো বন্ধুরা, আমি এখানে বানাবো তড়কা, যার জন্য আমি তড়কার ডালটা আমি ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছি।
তো তড়কার ডালটা আমি নুন দিয়ে আগেই সিদ্ধ করে রেখেছি। তার এখানে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু কেটে নিয়েছি, ধনে পাতাও নিয়ে নিয়েছি, আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, যেহেতু আজকে ডিম তড়কা বানাবো।
আর এখানে সমস্ত রকম মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন সব কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো ডিম। তো এখানে আমি কড়াইও বসিয়ে দিয়েছি।
তো দেখো আমি কড়াই এখানে বসিয়ে দিয়েছি, কড়াইয়ে এবারে তেল দিয়ে দেব।
আর তোমরা কে কে তড়কা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা আমার নতুন বন্ধুরা আছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর তোমরা কারা কারা তড়কা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো, ডিম তড়কা ভালোবাসো না প্লেন তড়কা?
তোমাদের পাশে থাকা কিন্তু খুব জরুরি।
আমি তো প্লেন তড়কা ভালোবাসি, তোমরা কে কে আমার মতো প্লেন তড়কা ভালোবাসো বলবে।
তোমাদের পাশে না পেলে সত্যি আমি কিছু না, প্লিজ সবাই পাশে থাকো।
তো দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, আমি সেখানে দিয়ে দিয়েছি আগে পেঁয়াজ কুচিগুলো।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তেলের উপরে হালকা একটু ফ্রাই করে নেব।
তো পেঁয়াজটা এখানে সামান্য একটু ভেজে নেব।
আর আশেপাশে যদি কোনো ভয়েস এখানে এসে থাকে তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
তরকাতে কোনো কিছু পেস্ট মশলা দেওয়ার দরকার নেই, সমস্ত কিছু কুচিয়ে দিলেই ভালো হয়।
তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গিয়েছে, এরপরে আমি দিয়ে দেবো রসুন কুচিগুলো। তো আর এখানে দিয়ে দেবো ঘষে রাখা আদা, মানে গ্রেট করা আদা। তো চলো আদা রসুন পেঁয়াজটাকে একটুখানি ফ্রাই করে নিই। আর ফ্রাই করতে করতে আমি এখানে কটা কাঁচা লঙ্কাকে ধুয়ে নিয়ে নিয়েছি, যেগুলো আমি কুচি কুচি করে দিয়ে দেবো। হ্যাঁ, আমি কাঁচিতে করেই কাটবো। কাঁচিতে করে কাটার একটাই সুবিধা, হাত জ্বলবে না আর কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো মশলাটা একটু ভাজা হতে আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে ধনে গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো। নুন যেহেতু আমি তড়কার ডালে দিয়ে রেখেছি তো নুনটা আমি দিচ্ছি না, আর দিয়ে দিচ্ছি কুচি করা লঙ্কাটা। তো এটাকে আর একটু ভেজে নেব আমি। একদম সহজ পদ্ধতি যেটা হয় আমি সেটাই তোমাদের কাছে তুলে ধরি, যাতে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় এটা করা যেতে পারে। কেন অনেক কিছু আইটেম দিয়ে সবসময় করা সম্ভব হয় না, তাই তোমাদের জন্য এটা করছি। তো এবারে আমি দেখো মশলাটা ভেজে দিয়ে দিচ্ছি তড়কার ডালটা। তো এখানে আমার তড়কাটা হচ্ছে, আর আমি এখানে আরেকটা প্যান বসিয়ে আমি ডিমটাকে ভেজে নেবো। যেহেতু ডিম তড়কা করব, ডিম তড়কা খেতে সত্যিই খুব সুন্দর হয়, যদিও আমি ডিমটা খুব পছন্দ করি না, বাট সত্যি ভালো হয়, সবাই পছন্দ করে। তো আমি এখানে ডিমটাকে দিয়ে দিয়েছি। ডিমটাকে বিনা নুন দিয়ে ঝুরঝুরে করে ভাজবো, যেহেতু তড়কার মধ্যে দেবো, এর মধ্যে নুন দিলে বেশি নুন হয়ে যাবে। নুন ছাড়া তড়কাতে দেওয়ার জন্য এটাকে একদম ঝুরঝুরে করে ভেজে নেব। আর এখানে দেখো ডিমটা আমার একদম সুন্দর ঝুরঝুরি করে ভাজা হয়ে গেছে, তোমরাও এভাবেই ভেজে নেবে। আর এখানে দেখো তড়কার ডালটা আমার হচ্ছে, আর আমি দিয়ে দিচ্ছি তড়কার সাথে একটা মশলা দেয়, যেটা তড়কা মশলা, সেটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণ থাকে না, সো পুরোটাই দিয়ে দিলাম।
এটাকে আরেকটু ফোটাবো, আর তারপরে আমি দিয়ে দিলাম মেথি পাতাগুলো। আর এবারে দিয়ে দিচ্ছি ডিমটা। সো ডিমটা দিয়ে একটুখানি ফোটাবো, কারণ ডিমের মধ্যে নুনটা ঢুকতে হবে। আর এখানে দেখো হয়ে গেছে আমার তড়কা। আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, যদি পসিবল হয় বাটার দিতে পারো, কেন সব সময় তো সব ঘরে বাটার সবসময় থাকে না, থাকলে দিতে পারো। যেমন আমার ঘরে এখন ছিল না, আমি ওটাকে স্কিপ করে দিলাম। তো দেখো হয়ে গেছে, আর আমি এটাকে এবারে নামিয়ে নেব। তো দেখো আমি তড়কাটাকে বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, আর দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে, আর বিশ্বাস করো খেতেও খুব সুন্দর।